অতিরিক্ত চিন্তা করে মাথা ভার করো না। জয় যিশু। নমস্কার। আমরা কি খাবো বা কি পরব এই চিন্তা ভাবনা করেই না কতটা সময় ব্যয় করে থাকি, কখনো ভাবলে হয়। আমাদের যা আছে তা কি যথেষ্ট? এই ভাবনাই যেন সারাক্ষণ আমাদের তাড়া করে বেড়াচ্ছে। এতে কি কুলোবে? এতে কি হয়? আরও দরকার ছিল, আর একটু হলে ভালো হতো। এই ভাবনা যেন সারাক্ষণ আমাদের তাড়া করে বেড়াচ্ছে। যদিও আগামী দিনের জন্য একটু প্রস্তুত হয়ে থাকা কোনো ভুল নয়, খরচে একটু সচেতন হওয়ায়ও কোনো ভুল নয়। অপচয় করো না, অভাব হবে না, কারণ অশান্তির মূল কারণই হলো অভাব। যিশু ব্যাখ্যা করেছেন যে দুশ্চিন্তা, অশান্তি, অস্থিরতা আমাদের কোনো সাহায্য করে না। তাই আমি তোমাদের বলছি, কি খাবো বা কি পান করব এই কথা ভেবে বলে জীবনের বিষয়ে চিন্তা করো না, অথবা কি পরব এই কথা বলেও শরীরের বিষয়েও চিন্তা করো না। জীবন কি খাদ্যের চেয়ে বড় নয়? আর দেহ কি পোশাকের চেয়ে বড় নয়? যিশু কখনো বলেননি যে তোমাদের আসল গুরুত্বপূর্ণ চাহিদাগুলো নিয়ে চিন্তা করো না। তিনি বলেছিলেন যে চিন্তা করো না। ঈশ্বর তোমাদের কি প্রয়োজন তা তোমাদের প্রার্থনা করার আগে থেকেই জানেন। আমাদের শারীরিক চাহিদাগুলি ঈশ্বরের কাছে স্বীকার করার সময় আমাদের আধ্যাত্মিক চাহিদাগুলির কথাও মনে করিয়ে দিতে পারে। এটা আমাদের পরম প্রদানকারীর উপর নির্ভর করার জন্য একটা আমন্ত্রণ। একই অধ্যায়ে পরে যিশু তার শিষ্যদের মনে করিয়ে দেন যে ঈশ্বর যদি পাখি এবং ফুলের জন্য ব্যবস্থা করেন, তবে তিনি তার লোকেদের জন্য আরও অনেক বেশি কিছু প্রদান করবেন। তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি তা পূর্ণ করতে চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেয়া হবে। জীবন, আমরা যে খাবার খাই, যে পানীয় গ্রহণ করি এবং যে পোশাক পরিধান করি তার চেয়েও বেশি কিছু। প্রকৃতপক্ষে যিশুই জীবন। তিনি হলেন পথ, সত্য এবং জীবন। সঠিকভাবে বলতে গেলে, আসুন আর অতিরিক্ত চিন্তায় এক মুহূর্ত নষ্ট না করে আমরা প্রথমে তাকে খুঁজি, তার দেয়া কাজগুলো তার উপর ভরসা করে সম্পূর্ণ করি।
আমরা যত বেশি ঈশ্বরকে জানব, তত বেশি তার উপর বিশ্বাস করব। মানুষ সম্পর্কে আরও বেশি হব সচেতন, জ্ঞান বাড়বে। অকারণভাবে তাদের দোষারোপ করব না। ঈশ্বর যেভাবে তাদের দেখেন, আমরাও সেই ক্ষমার নজরে তাদের দেখব। পিতা পরমেশ্বর সৃষ্টিকর্তা, আমাদের ক্ষমার নজরে মানুষকে দেখতে সাহায্য করুন, যেমন আপনি আমাদের সকলকে একইভাবে দেখেন। শতকোটি ধন্যবাদ আগাম আমাদের প্রার্থনা, আমাদের অনুরোধ গ্রহণ করার জন্যে। জয় যিশু। এমেন।
আসুন প্রার্থনা করি। পিতা পরমেশ্বর, একমাত্র আপনি জানেন আমাদের কি প্রয়োজন এবং আমরা কি চাই। আর আমাদের বর্তমান পরিস্থিতি যাই হোক না কেন, আমরা বিশ্বাস করি যে আপনি আমাদের জন্য যথেষ্ট। হালেলুয়া, জয় যিশু। ধন্যবাদ প্রভু, আপনার ভালোবাসার আদর্শই শ্রেষ্ঠ। আপনার সকল ইচ্ছা আমাদের মাধ্যমে পূরণ করুন। তাই আজ আমাদের ভবিষ্যতের দুশ্চিন্তা এবং বর্তমানের ভাবনাগুলি ত্যাগ করছি। আমরা আপনার পিছনে ছুটব এবং বিশ্বাস করব যে আপনি আমাদের যত্ন নেবেন। হালেলুয়া। আমাদের শতকোটি আগাম ধন্যবাদ। জয় যিশু, জয়। এমেন।